এশিয়ায় ফুটবলের নতুন ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ দল। সিনিয়ররা যেখানে ব্যর্থতার গ্লানিতে ডুবে, সেখানে আগামী প্রজন্মের ছেলেরা আজ লড়বে মূল পর্বের টিকিটের জন্য। চীনকে হারালেই খুলে যাবে এশিয়ান কাপে যাওয়ার সুবর্ণ দরজা। বাংলাদেশ সিনিয়র পুরুষ ফুটবল দল এবার এশিয়া কাপে উঠতে পারেনি। দুই ম্যাচ আগেই টুর্নামেন্ট থেকে ছিটকে যায় হামজা জামালরা। সেই হতাশার জায়গা থেকে নতুন আলো ছড়িয়ে দিচ্ছে কিশোর দল। AFC অনূর্ধ্ব-১৭ এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচে আজ স্বাগতিক চীনের বিপক্ষে মাঠে নামছে তারা। ম্যাচটি যেন অঘোষিত ফাইনাল, কারণ সমান ১২ পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষস্থান নির্ধারণ হবে এই ম্যাচেই। আর সেই শীর্ষস্থানই নির্ধারণ করবে কোন দল খেলবে আগামী বছর সৌদি আরবে অনুষ্ঠিতব্য মূল পর্বে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল ৫টা ৩৫ মিনিটে। স্বাগতিক চীন নিজেদের সুবিধা অনুযায়ী ম্যাচটি দিয়েছে স্থানীয় সময় সন্ধ্যায়। আগের চার ম্যাচ বাংলাদেশ খেলেছে চীনের স্থানীয় সময় বিকেল ৩টায়, কিন্তু আজকের ম্যাচটি সন্ধ্যায় আয়োজন করা হয়েছে। চংকিন শহরে শীতপ্রবণ আবহাওয়া সন্ধ্যার পর আরও ঠান্ডা হয়ে ওঠে। মাঠে বাতাস থাকে তীব্র, আর তাপমাত্রা নেমে যায় বাংলাদেশের ছেলেদের অভ্যস্ত আবহাওয়ার তুলনায় অনেক নিচে। স্বাগতিক দলের জন্য যা বাড়তি সুবিধা, বাংলাদেশের জন্য তো বাড়তি চাপই বলা যায়। তবুও বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ দল এখন পর্যন্ত যে ফুটবল খেলেছে তাতে আশাবাদী হওয়ার কারণ যথেষ্ট। গ্রুপের চার ম্যাচে বাংলাদেশ গোল করেছে ২০টি, বিপরীতে প্রতিপক্ষের জালে বল ঢুকতে দিয়েছে মাত্র একবার। বিশেষ করে বাহরাইনের বিপক্ষে জয় ছিল অনেক লড়াইয়ের, যেখানে শেষ মুহূর্তেও ম্যাচ নিয়ন্ত্রণে রাখতে হয়েছে ঠান্ডা মাথায়। অন্যদিকে চীন চার ম্যাচে করেছে অবিশ্বাস্য ৩৮ গোল। প্রতিপক্ষ তাদের জালে বল পাঠাতে পারেনি একবারও। গোল ব্যবধানে এগিয়ে থাকায় চীন ড্র করলেও গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং সরাসরি মূল পর্বের নাম লিখাবে। তাই বাংলাদেশের সামনে সমীকরণ একটাই, জয়। ড্র বা হার কোনোটাই কাজে আসবে না, কারণ গ্রুপ চ্যাম্পিয়ন ছাড়া বাছাই থেকে কেউ উঠতে পারবে না এশিয়ান কাপে। পরিসংখ্যানে, শক্তিমত্তায় এবং অভিজ্ঞতায় চীন বাংলাদেশ থেকে এগিয়ে। সিনিয়র দলের ফিফার র্যাঙ্কিংও সেই পার্থক্য চোখে আঙুল দিয়ে দেখায়, যেখানে চীনের অবস্থান ৯৩তম, সেখানে বাংলাদেশ অনেক নিচে, ১৮০তম স্থানে। যদিও সিনিয়র র্যাঙ্কিং, তবুও ফুটবলের সামগ্রিক কাঠামো ও শক্তিমত্তার ধারণা দেয়। বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ দলের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল অবশ্য এসব হিসেব নিকাশে খুব একটা মাথা ঘামাতে চান না। তার চোখে কেবল একটি লক্ষ্য, মাঠে নিজেদের সেরাটা উজাড় করে দেয়া। তিনি বলেন, আগের চার ম্যাচে আমরা জয় ছিনিয়ে এনেছি। বিশেষ করে বাহরাইনের ম্যাচটা অনেক কঠিন ছিল। আজকের ম্যাচটা মূলত অঘোষিত ফাইনাল। যে দল জিতবে তারাই এশিয়ান কাপে কোয়ালিফাই করবে। চীন নিঃসন্দেহে শক্তিশালী প্রতিপক্ষ, তবুও চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে মাঠ জিততে। বাংলাদেশ দলের কোচিং স্টাফও জানে আজকের ম্যাচে ছোটখাটো ভুলও হতে পারে বড় ক্ষতির কারণ। তাই রক্ষণভাগকে দেয়া হয়েছে বাড়তি নির্দেশনা। পাশাপাশি উইং দিয়ে আক্রমণ তৈরি এবং দ্রুত কাউন্টার অ্যাটাক হবে বাংলাদেশের প্রধান অস্ত্র।
ফিটনেসের দিক থেকে ছেলেরা বেশ সতেজ। দীর্ঘ ভ্রমণ, সময়ের পার্থক্য এবং তীব্র ঠান্ডা সব বাধা পেরিয়ে ম্যাচের জন্য প্রস্তুত তারা। এদিকে চীনের দর্শক ভর্তি স্টেডিয়ামও বাংলাদেশের জন্য বাড়তি চাপ হয়ে দাঁড়াতে পারে। স্বাগতিকদের সমর্থকদের গর্জন, হুইসেল, ক্রমাগত চাপ সব মিলিয়ে পুরো পরিবেশটাই চীনের পক্ষে। তবুও বাংলাদেশের ছেলেরা মানসিকভাবে নিজেদের তৈরি করেছে বলে শোনা গেছে। সিনিয়র দলের ব্যর্থতার পর দেশের ফুটবল প্রেমীরা তাকিয়ে আছে এই কিশোর দলের দিকে। আজ যদি চীনকে হারানো যায়, তাহলে খুলে যাবে নতুন এক ইতিহাসের দরজা। এশিয়ান কাপে জায়গা করে নেওয়া কেবল অর্জনই নয়, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতের দিক নির্দেশনাও বদলে দিতে পারে। সব মিলিয়ে আজকের ম্যাচ শুধু একটি বাছাই ম্যাচ নয়, এটি স্বপ্ন, গৌরব এবং নতুন ইতিহাস লেখার লড়াই। এখন অপেক্ষা শুধু মাঠের ৯০ মিনিটের, যেখানে ঠিক হবে বাংলাদেশ ফুটবলের আগামী দিনের গল্প।